তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার একটা পার্সেল, যেটা Myntra order করেছিলাম।
হ্যাঁ হুম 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 দেখা যাক, এইগুলোকে গুছো।
তো চলো কেমন এসছে দেখা যাক। এটাকে কাটি।
আমি বললাম ওইটাকে পরে দেখ,
কথাটা কম বলো, কথাটা কম বলো।
পরে দেখ ওটা বললাম। দেখতে পাচ্ছ আমি এটা পেয়ে গেছি।
আমার ঘুম হচ্ছিল না, আমার মা বলছে এটার জন্য। কি বাবা আটকেছে, ভিজে গেছে সব ভিজে। তাই কাটবো বুঝেই উঠতে পারছি না তো। या वाला बहुत ही अच्छा से প্যাকিং किया। তো চলো খুলে দেখা যাক কি দিয়েছে এর মধ্যে, কি কি আছে। ব্লু হ্যাভেনের একটা মেকআপের কিট অর্ডার করেছিলাম,
কিন্তু ওই যে ঘরে ওই যে কি ইয়ে বার করে ফেলে এসেছে, নিয়ে ওই যে ইয়েতে বসে আছে, কি করতে বসেছে দেখো।
ব্লু হ্যাভেন। চলো খোলা যাক।
আমার কি করে দেখে যে আমাকে বললো দিদি ফোন করেছে, বাবার ফোন থেকে করে।
খুল গয়া সিম সিম।
আর আমি বাবাকে চা করে আর আমি বাবাকে চা করে দিচ্ছি।
চলো মাস্কারা,
তুই কি করছিস?
ইয়েস এটা মাস্কারা ব্লু হ্যাভেনের, দেখতে পাচ্ছ খুব ভালো। গুড,
ও
ওয়াও। ফাউন্ডেশন, ব্লু হ্যাভেনের ফাউন্ডেশন, দাঁড়াও খুলে দেখায় একবার তোমাদের। প্যাকেজিং খুব ভালো করেছে আর ভালোই এসছে, খারাপ আসেনি, ভালো এসছে। ক্যামেরার উল্টো দিক হয়ে গেছে তো ওই জন্য। প্যাকেজিং খুব ভালো, গুড। আমি তো ভেবেছিলাম যে হয়তো আসবেই না, কালকে ডেলিভারি ফেল দেখিয়েছে, তিরিশ তারিখ আসার কথা ছিল।
বাড়ি এসেছি আর বৃষ্টি আরম্ভ হচ্ছে।
চাউমিন পকোড়া দোকানের কাছে আগে আরো আরো তো ওদিকে হেঁটে গেছি, আবার আসার সময় তো সব হেঁটে হেঁটে
এটা আইলাইনার হিসেবে বুঝতে পারবে না, যাই হোক এটা আইলাইনার। তিনটে হলো,
একবার রোজা রাখবে আবার।
এগুলো দিয়েছে শোলা।
তারপর দুটো দেখেছি বাড়ি
আই শ্যাডো দিয়েছে, that is দেখো কত সুন্দর, খুব সুন্দর আই শ্যাডোটা, এটা আই শ্যাডো, ঠিক আছে। আচ্ছা,
বাবা না।
ব্লু হ্যাভেনের কাজল, এটা ব্লু হ্যাভেনের কাজল। আচ্ছা,
হ্যাঁ বল।
এটা হচ্ছে আইব্রো ড্র করার পেন্সিলটা। ওকে, আরও কি আছে
কেটে গেল গো।
কি দেখি, দাঁড়াও,
দেখতে পাবে না, ফোন করিনি, ফোন করে দিয়ে যায়নি,
লেখা নেই কিছু। কি ক্রিম দেখাচ্ছে একটা, দাঁড়াও, লিপস্টিক মনে হচ্ছে তো।
আবার নিতে হবে নতুন করে।
ইয়েস, এটা লিপস্টিক, কালারটা খুব সুন্দর লিপস্টিকের।
ও হ্যাঁ,
আচ্ছা, এটা হলো লিপস্টিক। কটা এসছে দেখি, দাঁড়াও, আটখানা প্রোডাক্ট আসার কথা, মানে একসাথে। আর একটা আছে কি, ও প্রাইমার, এক প্রাইমার, আর কিছু নেই। খুব ভালো এসছে, লেটে এসছে, ডিলেট ডিলে হয়েছিল, বাট খুব ভালো এসছে প্রোডাক্টগুলো। আচ্ছা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর এই একটা আটটা, টোটাল আটটা প্যাকেজিং।
বললো আসবে বললো, আবার ফোন করতে হবে।
Thank you Myntra, খুব খুব ভালো এসছে প্রোডাক্টগুলো। ওকে, টাটা। কেমন হয়েছে সবাই বলবে। এটার এই আটটার দাম ছিল দুশো তিরিশ টাকা।
ওই যদি দেখিয়ে যান একবার, আমার তো আমি তো লাইটটা নিয়ে আসি, আবার আমার তো খরচা দিতে হবে
কুপন কোড অ্যাপ্লাই করেছি, আর এগুলো সবটা নিয়ে দুশো তিরিশ টাকা পড়েছে।
নাকি?
কেমন হয়েছে বলবে। টাটা।
কবে কবে?